লাঠি চার্জ করেও আপনি মানুষকে হেদায়েত করতে পারবেন না, কারণ হেদায়েতের মালিক কে? আল্লাহ। হেদায়েতের মালিক আল্লাহ। আর নবী হচ্ছেন হেদায়েতের পথ প্রদর্শন, হোদা হক বাতিলকে দেখানোর রাস্তা। তার ওয়ারিসেরাও হচ্ছে কি দেখানোর রাস্তা। আমরা হলো আপনারাকে দেখানোর রাস্তা, কোন রাস্তায় চললে আপনার সঠিক পথ পাবেন, কি এটা আপনার অন্যায় হচ্ছে, কি এটা ন্যায় হচ্ছে, এটা আমাদের দেখার পথ। কিন্তু এর মধ্যে আমরা যদি কোরআনের কথা বলতে যে মানুষের গায়ে লাগবে, লাগবে না? যার ওই কুকর্ম থাকবে তার গায়ে জ্বলবে, লাগবে, মুখ ফিরিয়ে বের হয়ে যাবে। ঠিক তেমনই উবাইবা, আবু জেহেল, উতবা, সাইবা তাদের কুকর্মের উপরে কোরআন বিপক্ষে যখন সাক্ষ্য দেয়, রায় দেয়, তারা কোরআন মেনে নিতে পারে না। আমাদের পৃথিবীর জমিনে এই দুনিয়াতে অনেক এরকম কুকর্ম সন্তানেরা আছে, তাদের জন্মের ঠিক নাই, তারা কোরআনকে নিয়ে খুব গবেষণা করে, ভুল ধরে, ভাওতাবাজ বলে, এই কোরআন বিকৃত বলে, এরকম কাজ করে। তাই আমরা এই কোরআন আমরা বুঝলাম কি জিনেরা 1 থেকে 10 মিনিট কোরআন শুনে তারা ঈমান এনে ফেলেছে। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু জেহেলের হুকুমে, উতবা, সাইবা এই সব আবু লাহাবের হুকুমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার আদেশ দিল, এত পুরস্কার দেওয়া হবে, তাকে হত্যা করে কন্যাটা নিয়ে এসে দিবে, তাকে এই পুরস্কার দেওয়া হবে। কিন্তু ওমর তরবারি নিয়ে কী করছেন? ছুটাছুটি করছে তাকে হত্যা করার জন্য। এক সময় দেখি কাবার ঘরের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করছেন। কোরআন তেলাওয়াতের মাধ্যম দিয়ে 1 থেকে 2 মিনিট কোরআন শুনেছেন, শোনার পরে তার ঈমান, তার নফস, তার হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আমরা এত হাজার কোরআন শুনি, আমাদের ঈমান কোথায় যাচ্ছে, তাই না বলেন? তাহলে আমাদেরকে সঠিক পথ দেখার জন্য আমাদেরকে কোরআনের পথে আসতে হবে, কোরআনকে রাজ কায়েম করতে হবে, কোরআনের পক্ষে জেহাদ করতে হবে, কোরআনের দলে ঢুকতে হবে, আল্লাহর দলে ঢুকতে হবে, আল্লাহর দল গঠন করতে হবে, আল্লাহর হলো ক্লাব তৈরি করতে হবে। শুধু ওখানে কোরআনেরই কথা হবে, হক বাতিলের কথা করতে হবে। শুধু বেফালতায় আপনি মানুষের তৈরি কথা মানবতা কোরআন ছাড়া যদি করেন, তাহলে আপনি শয়তানের দলেই থাকলেন, অন্ধকার জীবনই থাকলেন, আপনি উজাড় ঘরের মতন থাকলেন। তাই আসুন আমরা কোরআনকে বুঝি, কোরআন পড়ি, কোরআন মানি, কোরআন প্রতিষ্ঠিত করি, কোরআনকে নিয়ে জীবনযাপন করি, কোরআন অনুযায়ী আমাদের সমাজ চালাই, কোরআন অনুযায়ী আমরা কি করি, রাষ্ট্র চালাই, কোরআন অনুযায়ী আমরা কি করি, সংসারে পরিবার পরিজনকে আমরা পথ দেখাই। আমরা যেন আল্লাহ তাআলা এই সমস্ত কাজগুলো যেন আমরাকে করাই তৌফিক দান করুন। সবাই জোরে আমিন।